আল্লাহর বান্দা যখন আল্লাহর দরবারে দাঁড়ায় মিথ্যা বলা আরম্ভ করবে, বলবে, আল্লাহ, আমি এ অন্যায় করি নাই, আমি মিথ্যা কথা বলি নাই, আমার হাত দ্বারাই অন্যায় করি নাই, পাও দ্বারাই অন্যায় করি নাই, আমার কান দ্বারাই অন্যায় করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। বান্দার কথা বলতে পারবে না, তার হাত তার বিপক্ষে সাক্ষী দিবে, তার পাও তার বিপক্ষে সাক্ষী দিবে, তার অঙ্গ প্রত্যঙ্গ এইভাবে আল্লাহর দরবারে দাঁড়াইয়া আল্লাহর বান্দার ব্যাপারে আল্লাহর দরবারে দাঁড়াইয়া তার বিপক্ষে সাক্ষী দিবে। এইভাবে আল্লাহর কোন বান্দা যদি দুনিয়ার জমিনে যে কোনো প্রান্তে, যে অবস্থায়, যে হালতে আল্লাহর গোলামি করে, আল্লাহর বন্দিগি করে, আল্লাহর ইবাদত করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর এই জমিন এবং এই জায়গা আল্লাহর বান্দার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এই জায়গা আপনার আমার কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। আমার মুসলমান ভাইরা, আপনারা দীর্ঘক্ষণ ওয়াজ শুনছেন, আর আপনারা যার অপেক্ষায় আছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান আল্লামা আবু সালেহ সাদি সাহেব দামাত বারকাতুহুম অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আসবেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আমার উল্লেখিত আয়াতের বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে দুইটা ভাগে ভাগ করবেন। কয় ভাগে ভাগ করবেন? দুই ভাগে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল হবে জান্নাতি আর একদল হবে জাহান্নামী। এই দুই দলের মধ্যে জান্নাতি আল্লাহ তাআলা যে সমস্ত বান্দা বান্দিদেরকে ঘোষণা করবেন, তাদের অনেক গুণাগুণ থাকবে, অনেক কাজকর্ম দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী তাদের জীবন পরিচালনা করেছিল, আল্লাহর বিধান অনুযায়ী তার জিন্দিগি পরিচালনা করেছিল বিধায় আল্লাহর বান্দা বান্দি কাল কিয়ামতের ময়দানে জান্নাতের সার্টিফিকেট পাবে। আর আল্লাহর এই সমস্ত বান্দাবান্দির মধ্যে কতগুলো হতভাগা বান্দাবান্দি ঈমান আনার পরেও, আল্লাহকে বিশ্বাস করার পরেও, আখিরাতকে বিশ্বাস করার পরেও কতগুলো বান্দাবান্দি জাহান্নামের কাতারে চলে যাবে। নাউজুবিল্লাহ।
এখন প্রশ্ন হলো, আল্লাহর রসুল বলেছেন, "মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ", যে কালিমা পড়বে, বিশ্বাস করবে, সে তো জান্নাতে যাওয়ার কথা, সে জাহান্নামে যাবে কেন? প্রশ্ন আসে না? অবশ্যই আসে যে ইমানদার আবার জাহান্নামে যাবে কেন? আল্লাহ তাআলা ইমান আনার পরে আল্লাহর বান্দা বান্দিদেরকে নবীগণের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, উলামায়ে কেরামের মাধ্যমে আল্লাহ তাআলা কোন পথে চললে জান্নাতে যাওয়া যাবে আর কোন পথে চললে জাহান্নামে যাবে, এগুলো আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন। বান্দা, তুমি যদি জান্নাতে যেতে চাও, জান্নাত পেতে চাও, জান্নাতের নিয়ামত তুমি যদি ভোগ করতে চাও, তোমার জিন্দিগি হবে নবীওয়ালা জিন্দিগি, আল্লাহওয়ালা জিন্দিগি। আর তুমি যদি দুনিয়ার ধন সম্পদ পায়া, দুনিয়ার আরাম আয়েশ পায়া, দুনিয়ার অট্টালিকা পায়া আমি আল্লাহকে ভুলে যাও, আখিরাতকে ভুলে যাও, আল্লাহর দ্বীনকে ভুলে যাও, নবীর তরিকাকে ভুলে যাও, তাহলে তোমার জায়গা হবে ফি নারি জাহান্নাম, অর্থাৎ তুমি হবে জাহান্নামের বাসিন্দা। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের মধ্যে শ্রেণী থাকবে, যারা ভিআইপি জান্নাতি তাদের স্থান হবে ঊর্ধ্বে। এইভাবে কয়েক প্রকারের জান্নাতি হবে। ঠিক তেমনিভাবে জাহান্নামীর মধ্যেও কয়েকটা ভাগ হবে। কেউ যাবে চিরস্থায়ী জাহান্নামী, তারা আর জাহান্নাম থেকে ওঠার কোনো সুযোগ নাই, কারণ তারা বেঈমান, তারা আল্লাহকে বিশ্বাস করে নাই, কলিমা বিশ্বাস করে নাই। আর কিছু জাহান্নামী সাময়িকের জন্য, কিছুদিনের জন্য, আল্লাহ দয়াবান, মেহেরবান, আল্লাহ ইচ্ছা করলে বান্দাকে মাফও করে দিতে পারেন, আবার ইচ্ছা করলে আল্লাহ তার সাজা অনুযায়ী, তার বদ আমল অনুযায়ী আল্লাহ তাআলা তাকে জাহান্নামও দিতে পারেন। যে সমস্ত জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা সাময়িকভাবে জাহান্নামে দিবেন, অল্প দিনের জন্য জাহান্নামে দিবেন, এটা চিরস্থায়ী জাহান্নাম না। তাদের সাজা যতদিন আল্লাহ দিবেন, ততদিন পর্যন্ত তারা জাহান্নামে থাকবে। তারপরে একমাত্র ঈমান আনার কারণে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ওই জাহান্নাম থেকে উঠিয়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ওই সমস্ত জাহান্নামী যারা জাহান্নাম থেকে উঠে জান্নাতে যাবে, আল্লাহ তাআলা ওই সমস্ত আদনা থেকে আদনা একজন জান্নাতীকে আল্লাহ তাআলা এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, যারা জাহান্নামে যাবে ঈমান আনার পরে, আমার উল্লেখিত আয়াতে আল্লাহ তাআলা ওই সমস্ত জাহান্নামীরা তারা কোন কারণে জাহান্নামে যাবে, কোন কারণে তারা জাহান্নামে গেল, তাদের নিজের বদ অভ্যাসের কথা তারা নিজেরাই বলবে। নাউজুবিল্লাহ। কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে আমরা একই সমাজে বাস করছি, একই বাজারের মাছ খেয়েছি, একই হাটে আমরা চলাফেরা করেছি, একই সমাজে আমরা উঠাবসা করেছি, একই মসজিদে আমরা নামাজ পড়েছি। দেখা যায় এমুক ভাই জান্নাতে চলে যায় আর আমি জাহান্নামে চলে যাই। তখন ওই জান্নাতি ওই জাহান্নামীকে বলবে, ভাই তুমি কিসের জন্য জাহান্নামে যাচ্ছ? তুমি আর আমি তো একসাথেই বসবাস করছি, তুমি আর আমি তো একসাথেই এই কাটাখালী জয়রামপুর তেলিখাল বাজারে চা খাইছি, একসাথে আমরা ব্যবসা বাণিজ্য করছি, একসাথে আমরা উঠা বসা করছি। আজকে তোমার জাহান্নামে যাওয়ার কারণটা কি আমাদেরকে বলো। এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হয়েছে, আবার কতগুলো ফেরেশতারা যখন একজন ইমানদার ইমান আনার পরে অপরাধ করার পরেও সে যখন জাহান্নামে যাবে, তার কপালে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কপালে কলিমা পড়ার কারণে ইমানের নূর চমকাতে থাকবে। আর ফেরেশতারা ওই সমস্ত জাহান্নামীদেরকে দেখে ধিক্কার দিতে থাকবে আর আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হারে হতভাগা, তুই এত দামি কিতাব পায়া, এত দামি নবী পায়া, এত দামি কালিমা পায়া, তুই কোন কারণে আজকে জাহান্নামে আসবে? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন জাহান্নামীরা, যেই সমস্ত জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামী ঘোষণা করে দিবেন, জাহান্নামের মধ্যে চলে যাও। দেখা যাবে তার বন্ধু, তার পাড়া প্রতিবেশী, তার চেয়ে টাকা ছিল বেশি, সম্পদ ছিল বেশি, তার চেয়ে অনেক সম্পদের মালিক ছিল, তারপরেও আল্লাহ তাআলাকে ভুলে নাই, আল্লাহর দ্বীনকে ভুলে নাই, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী তার জীবন পরিচালনা করেছে। ওই ব্যক্তি জান্নাতে চলে যাইতেছে, আর ওই জান্নাতি ওই জাহান্নামীকে দেখে বলবে, হে ভাই জাহান্নামী, তুমি আজ কোন কারণে তুমি জাহান্নামে যাচ্ছ? তোমার কারণটা কি? তুমি তো ইমানদার ছিলে।
তুমি তো ইমানদার ছিলে। আমার মুসলমান ভাইরা, তখন জাহান্নামী বলবে, মা সালাকাকুম ফি সাকার। ওই জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, তোমরা কোন কারণে আজকে জাহান্নামে যাইতেছো, তোমাদের কারণটা কি? ওই জাহান্নামীরা তখন বলবে, আমাদের প্রথম নম্বর কারণ হলো, আমাদের প্রথম নম্বর আমাদের বদ আমল হলো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতীরা, তোমরা শুনে রাখো, ও আমার ভাই, তোমরা শুনে রাখো, আমরা ঈমান এনেছিলাম, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিলাম, কিন্তু আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, আল্লাহর বিধান নামাজকে আমরা অবহেলা করতাম। মসজিদে আজান হইতো, নামাজের দাওয়াত দেওয়া হইতো, তোমরা যখন নামাজে যাইতা আমাদেরকে নামাজের কথা বলতা, তারপর আমরা নামাজে যাইতাম না, নামাজ অবহেলা করতাম, নামাজ আমরা পড়তাম না, অর্থাৎ আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। আমাদের জাহান্নামে হওয়ার এক নম্বর কারণ হলো আমরা দুনিয়াতে বেনামাজি ছিলাম, আমরা আল্লাহর বিধান নামাজ আদায় করি নাই। দুই নম্বর বদ আমল হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা বেনামাজি ছিলাম। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আনার পরেও, ঈমান গ্রহণ করার পরেও আমরা বেনামাজি হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজ আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করেছেন। আমার মুসলমান ভাইরা, ওই জাহান্নামীরা বলবেন, আমাদের দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। ও আমার ভাইরা, আমি বড় লোক ছিলাম, আমি ধনী ছিলাম, আমি বড় অট্টালিকার মালিক ছিলাম, আমি নিজে পেট ভরে আহার করতাম, আমি নিজে পেট ভরে খাদ্য গ্রহণ করতাম, কিন্তু এতিম মিসকিনকে খাবার খাওয়াইতাম না। আমার বাড়ির পাশে কত অসহায়, কত গরিব না খায়া দিন কাটাইত, তাদের কাপড় ছিল না, বস্ত্র ছিল না, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত ছিল, টাকার অভাবে চিকিৎসা করতে পারে নাই, টাকার অভাবে ভালো খাইতে পারে নাই, ভালো পড়তে পারে নাই। কিন্তু আমি ভালো খাইতাম, ভালো পড়তাম, আমি তাদের খোঁজ খবর নেই নাই। দুই নম্বর কারণ হলো জাহান্নামে হওয়ার আমার, আমি মিসকিন এতিমকে খাবার খাওয়াইতাম না, তাদের দেখভাল করতাম না, তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল না, আমরা নিজেরাই নিজের জিন্দিগি পরিচালনা করতাম। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, তুমি যদি বড় লোক হয়ে থাকো, টাকার মালিক হয়ে থাকো, তোমার পার্শ্ববর্তী ঘর গরিব অসহায়, তুমি গোশতের তরকারি তৈয়ার করতেছো, গোশত দেওয়ার তোমার কোনো যদি তৌফিক না থাকে, তোমার এই গোশতের তরকারির মধ্যে তুমি ঝোল বাড়ায়া দাও, যেমন একটু ঝোল দিয়ে হলেও তাদের অন্তরটাকে তুমি গোশতের স্বাদ মিটাইতে পারো। আমার মুসলমান ভাইরা, সামনে রমজান আসতেছে। ও মুসলমান, আমরা তো রোজা রাখবো, ইফতার করব, সেহরি খাইব। আমাদের সমাজে এমনও গরিব মানুষ থাকবে, এমনও অসহায় মানুষ থাকবে, ভালো ইফতার করতে পারে না, ভালো সেহরি খাইতে পারে না, কিন্তু আপনার আমার সামনে 10 থেকে নিয়ে 15টা আইটেম থাকে, 15 থেকে 20টা আইটেম থাকে, 20টা আইটেম নিয়ে আমরা ইফতার করি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে ওই সমস্ত ব্যক্তিরা জবাবদিহি করতে হবে। আল্লাহর নবী সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ করেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদেরকে বলবেন, ও আমার বান্দারা, আমি দুনিয়াতে অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা করো নাই। আমি গরিব ছিলাম, তোমরা আমাকে দান করো নাই। আমি পিপাসিত ছিলাম, তোমরা আমাকে পানি পান করাও নাই। আমি উলঙ্গ ছিলাম, তোমরা আমাকে বস্ত্র পরিধান করাও নাই। তখন মানুষ বলবে, রব্বুল আলামিন, আপনি আহকামুল হাকিমিন আল্লাহ, আপনি তো সব কিছুর মালিক, আপনাকে আমরা কিভাবে পরিধান করাবো, কিভাবে খাওয়াবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অট্টালিকার মালিক বানিয়েছিলাম, বড়লোক বানিয়েছিলাম, জমিদার বানিয়েছিলাম, বিশাল সম্পদের অধিকারী বানিয়েছিলাম। আবার তোমাদের মধ্য থেকে কতগুলো বান্দা বান্দিকে আমি আল্লাহ রাস্তার ফকির বানিয়েছিলাম, আমি আল্লাহ তাদেরকে এতিম বানিয়েছিলাম, অসহায় বানিয়েছিলাম। দুনিয়াতে যদি তুমি তার সেবা করতে, আমি আল্লাহ তাআলার সেবা হয়ে যেত। দুনিয়াতে যদি তাকে আহার করাইতে, আমি আল্লাহ তাআলাকে আহার করা হয়ে যেত। দুনিয়াতে যদি তাকে কাপড় পরিধান করাইতে, আমি আল্লাহ তাআলার কে কাপড় পরিধান করা হয়ে যেত।
আমার মুসলমান ভাইরা, এই জন্য ঈমান আনার পরেও কিয়ামতের ময়দানে আল্লাহর কতগুলো বান্দা জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ তারা বলবে, দুনিয়াতে আমরা এতিম মিসকিনকে আমরা খানা খাওয়াইতাম না। আমার মুসলমান ভাইরা, এইভাবে ওই জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার 1 নম্বর কারণ হলো আমরা বেনামাজি ছিলাম, দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, এই কারণে আল্লাহ ঈমান আনার পরেও আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। 2 নম্বর কারণ হলো আমরা অট্টালিকার মালিক হওয়ার পরেও এতিম অসহায়কে আমরা খাবার খাওয়াইতাম না। আমার মুসলমান ভাইরা, 3 নম্বর কারণ তারা বর্ণনা করবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইযিন। ও জান্নাতি ভাইরা, আমাদের 3 নম্বর কারণ হলো জাহান্নামে হওয়ার, আমরা সমালোচনাকারী ছিলাম। এরকম মানুষ আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু মানুষের গীবত করে, সমালোচনা করে, সমালোচনা করে, মানুষের দোষ চর্চা করে। মানুষ কি করে, অন্যের ছেলে কি করে, অন্যের মেয়ে কি করে, অন্যের ফ্যামিলি কি করে, তার নিজের কোনো খবর নাই। আমি কোন অবস্থায় আছি, আমার ছেলে কোন অবস্থায় আছে, আমার বিবি কোন অবস্থায় আছে, আমার ফ্যামিলি কোন অবস্থায় আছে, এর ধার ধারে না। কিন্তু 24টা ঘন্টা মানুষের সমালোচনা করে। ঈমান আনার পরেও জাহান্নামে যাওয়ার 3 নম্বর কারণ হলো যার ভিতরে সমালোচনা, গীবত, পরনিন্দার অভ্যাস থাকে, বুঝতে হবে এটা জাহান্নামে যাওয়ার কারণ। এই অভ্যাস আমাদের সমাজে আছে না নাই? শ্বাসটলে বসলেই মানুষের সমালোচনা, অন্যের সমালোচনা, অন্যের পরনিন্দা, এমুক কি করেছে, অমুক কি করেছে, তার চেয়ে আমি ভালো, তার অভ্যাস খারাপ, সে এই, সে অমুক, সে তার এই অবস্থা, তার এই অবস্থা, এগুলো সমালোচনা। এটা হলো মারাত্মক বড় অন্যায়, মারাত্মক বড় গুনাহ, মানুষের হক নষ্ট করা। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। নামাজ পড়ছেন না, আল্লাহ ইচ্ছা করে মাফ করে দিতে পারেন। রোজা রাখছেন না, হজ করছেন না, যাকাত দিচ্ছেন না, এগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। কিন্তু দুনিয়াতে মানুষের হক নষ্ট করছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, মানুষের গীবত করেছেন, যার গীবত করেছেন, যার পরনিন্দা করেছেন, যার সমালোচনা করেছেন, ওই ব্যক্তি যদি আপনাকে মাফ না করে, ওই ব্যক্তির কাছে যদি আপনি মাফ না চান, আপনি যদি মক্কা মদিনায় গিয়েও কাবা ঘরে গিলাফে দয়েও আপনি কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা এই গুনাহ আপনার মাফ করবে না।
নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। আজ আমাদের সমাজে এই রোগটা পুরুষ মহিলা থেকে নিয়ে সবার কাছেই এই রোগটা বেশি, কম না বেশি? আজ সমাজে যত ধরনের ফেতনা ফাসাদ হচ্ছে, তার এক নম্বর কারণ হলো গীবত, শেকায়াত, সমালোচনা, পরনিন্দা। এখানের কথা এখানে লাগানো, এমুকের কথা এমুকে লাগানো, এভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে যায়, সমাজ ধ্বংস হয়ে যায়, একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায়, মানুষে মানুষে হিংসা, মানুষে মানুষে কাটাকাটি, মানুষে মানুষে দ্বন্দ্ব। এর এক নম্বর কারণ হলো সমালোচনা করা। কথা বলেন ঠিক না বেঠিক? ওই জাহান্নামীরা বলবে, ভাই, ইমান আনার পরেও, ইমান গ্রহণ করার পরেও আমাদের 3 নম্বর কারণ হলো, আমরা যে জাহান্নামে আসলাম, আমাদের 3 নম্বর কারণ হলো আমরা কি ছিলাম? আমরা সমালোচনাকারী ছিলাম। দুনিয়াতে খালি মানুষের সমালোচনাই করতাম, আমার কি খবর এটা আমি নিতাম না, এমুকে কি করছে, তমুকে কি করছে, এ খবর নিয়ে আমি 24 ঘন্টা ব্যস্ত থাকতাম। এই কারণে আজকে ইমান আনার পরেও আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দিয়েছেন, নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, জাহান্নামীরা 4 নম্বর কারণ বর্ণনা করবে। ও জান্নাতি ভাইরা, ঈমান আনার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে জাহান্নামী ঘোষণা করেছেন। তার কারণ কি জানো? 4 নম্বর কারণ। 4 নম্বর কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা আখিরাতের দিনকে বিশ্বাস করতাম না, কিয়ামত দিবসকে আমরা বিশ্বাস করতাম না, উলামায়ে কেরামের বয়ানকে আমরা বিশ্বাস করতাম না। কিয়ামত যে হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, জীবনের সমস্ত হিসাব দিতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় জীবনের সমস্ত হিসাব দিতে হবে। এইগুলো আমরা শুনতাম কিন্তু বিশ্বাস করতাম না। জাহান্নামে আওয়ার 4 নম্বর কারণ হলো আমরা কিয়ামতকেও বিশ্বাস করতাম। এই চারটা বদভ্যাস আমাদের মাঝে আছে বিধায় আল্লাহ রাব্বুল আলামিন আজকে কিয়ামতের ময়দানে ঈমান আনার পরেও, ঈমান গ্রহণ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। আমাদের জাহান্নামে আওয়ার কারণ হলো চারটা। 1 নাম্বার হলো আমরা নামাজি ছিলাম না, ঈমান আনছি কিন্তু নামাজ পড়তাম না, নামাজের উপর আমাদের কোনো গুরুত্ব ছিল না।
2 নাম্বার হলো, আমার মুসলমান ভাইরা, 2 নাম্বার হলো, আমি বড় অট্টালিকার মালিক ছিলাম। আমার ভাই, আমার বোন, আমার পাড়া প্রতিবেশী গরিব ছিল, অসহায় ছিল, এতিম ছিল, মিসকিন ছিল, তাদের কোনো খবর নিতাম না, তাদের কোনো খবর আমি নিতাম না। 3 নম্বর হলো, আমি মানুষের সমালোচনা করতাম, মানুষের গীবত করতাম। 4 নম্বর হলো, কিয়ামতের ময়দান, এই ময়দান যে উপস্থিত হবে, আল্লাহর দরবারে যে আমি দাঁড়াতে হবে, এটা আমি পুরোপুরি বিশ্বাস করতাম না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে ঈমান আনার পরেও আমাকে জাহান্নামে নিক্ষেপ করেছে।